নবগ্রামের অমৃত কুণ্ড অঞ্চলে রমরমিয়ে চলছে অবৈধ আটি কাটা নীরব পুলিশ প্রশাসন ভয় মুখ খুলতে সাহস পাচ্ছেন না সাধারণ মানুষ মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার অন্তর্গত অমৃত অঞ্চলে প্রকাশ্যে চলছে অবৈধ মাটি কাটার রমরমা কারবার দিনের আলো হোক বা রাতের অন্ধকার সব সময় একাধিক জায়গায় চলছে এই বেআইনি মাটি কাটার কাজ স্থানীয়দের অভিযোগ প্রশাসনের চোখের সামনেই চলছে এই কর্মকাণ্ড অথচ পুলিশ প্রশাসন সম্পূর্ণ নীরব স্থানীয় বাসিন্দাদের দাবি নির্বিচারে মাটি কাটার ফলে এলাকায় তৈরি হচ্ছে গভীর গর্ত এর ফলে ভবিষ্যতে বড় সড় দুর্ঘটনার আশঙ্কা রয়েছে কৃষি জমি চলাচলের রাস্তা ও আশপাশের পরিবেশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষের চলাফেরায় দেখা দিয়েছে চরম অসুবিধায় জানা যায় প্রতিদিন একাধিক ডাম্পার ভর্তি করে মাটি নিয়ে যাওয়া হচ্ছে এবং সেই মাটি বিক্রি করা হচ্ছে মোটা টাকার বিনিময়। এলাকায় কার্যত মাটি মাফিয়াদের দাপট বেড়েই চলেছে আরো গুরুতর অভিযোগ উঠেছে সম্প্রতি এক সাংবাদিকই অবৈধ মাটি কাটার খবর সংগ্রহ করতে গেলে তাকে ভয় দেখিয়ে তাড়িয়ে দেওয়া হয় পরবর্তীতে বিষয়টি স্থানীয় পুলিশ প্রশাসনকে জানানো হলে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার বদলে মাটি মাফিয়াদের বিরুদ্ধে কোনো কার্যকর পদক্ষেপ নিতে দেখা যায়নি পুলিশকে এলাকাবাসীর প্রশ্ন তাহলে কি মাটি মাফিয়াদের সঙ্গে প্রশাসনের কোনো অদৃশ্য যোগ রয়েছে নাকি সাধারণ মানুষের নিরাপত্তা ও পরিবেশ রক্ষার বিষয় যে প্রশাসনের কাছে গুরুত্বহীন দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপ না হলে ভবিষ্যতে বড়সড় সড়ক বিপর্যয়ের আশঙ্কা করছেন ধরুন নিচে আমার উপরে জমি আছে নিচের জমিগুলা কাট আছে তো আমার জমিতে জল থাকছে না আমার অসুবিধা হয়েছে আমি বলেছিলাম আমাদেরকে যে তোমরা জমি তাহলে আমার জমিটা কি হবে আমার জমিতে চাষ হচ্ছে প্রত্যেক জমিতেই চাষ হয় তো এইভাবে যদি মাটি কাটা তাহলে আমাদের সাধারণ মানুষ আমরা জমিটা আমাকে ছাপের জ্বালায় মানে ঠেলার জ্বালায় তো আমাকে কাটতে হবে তো আমি আমি মাটি দেবো না আমি প্রতিশোধ মাটি দেবো না আমার ক্ষতি হয়েছে এই দশ ফুট বারো ফুট গর্ত করছে যারা কাটাছে তারাই জানে এটা তো আমি জানি না আমি নিজে চাষি আমি আমার জমিতে জল হয়েছে আমি তাই দেখতেছে আমি আমার অভিযোগটা বললাম যে আমার জমির পাশে খাল করেছে আমার জমিতে জল থাকছে না আমার খুব অসুবিধা হচ্ছে সাধারণ চাষি আমি আমি চাইছি তাতে এইভাবে গর্ত না কেন স্বাভাবিকভাবে একটা গর্ত হোক স্বাভাবিক যাতে লোকের অসুবিধা না হয় সেইভাবে গর্ত হোক আমার নাম নন্দী প্রধান মা

কাহুকে জানাইনি আমরা বলছি ওদের জায়গা ও আর কাটছে তার লেগে বাবা আমরা কিছু বলি সত্যি কথাই বলছি আপনাদের চাষের জমি ক্ষতি হচ্ছে না চাষের জমি ক্ষতি হচ্ছে না তো কি ওই করে দিয়ে গাড়ি হেটা কাছে ক্ষতি হবে না ধসে যেতে পারে তো না হ্যাঁ ধসে যেতে পারে আর ওই মানুষ যদি পড়ে যায় কেউ তুলতে পারবে আমার মতো লোক তো আমি পড়ে গেলে তো আমার তো তোলার ক্ষমতা নাই আর কে তুলবে আমাকে আমার তো কেউ নাই ঠেলে অনাই পেলে অনাই কে তুলবে আমাকে সত্যি কথাই বলছে বলং যে উনি গোড়াকে জিজ্ঞাসা করো আর ছেলে আছে না মেয়ে আছে আমার কেউ না আপনার নাম কি আমার নাম মালতে মালতে কি মালতে হেমরম বাড়ি আমার আমি অমরকুণ্ড অঞ্চলের একজন মাধুনে গ্রামের সদস্য গ্রাম পঞ্চায়েতের সদস্য ঘটনা হচ্ছে আমাদের এখানে রাত্রে অবৈধ মাটি কাটা চলে কিন্তু ওরা ও সাহেবের কাছে কি করে পারমিশন পাই সেটা তো আমরা ভেবে পাই না প্রশাসনের কথা বলছেন প্রশাসন তো আমাদের এই রুট দিয়ে গাড়ি নিয়েছে তারাও তো দেখতে পেয়েছে কিন্তু তারাও কিছু বলে না এদের আমি বিরোধী দলের মানে আমার আমি যদি কোনো চাপ সৃষ্টি করে প্রশাসন আমার বিরুদ্ধে কিন্তু লড়বে কেননা এর আগে আমি একটা পঞ্চায়েতগতভাবে এই মাটির একটা রাস্তা যেটা আমার পঞ্চায়েতের রাস্তা সেই রাস্তা অধিগ্রহণ করে সেই রাস্তাটা মানে রাস্তার উপরে ঘর করলো একটা স্কুল তৈরি করছে মানে পাবলিক স্কুল সেখানে বাধা দিতে গিয়ে আমাকে ареস্ট করে পুলিশ এবং আমার কোর্ট থেকে জামিন হতে হয় তে এই এই পরিস্থিতির মধ্যে আছি আমরা এলাকায় তে এলাকায় মাটি কাটা আমাদের প্রতি বছরই অবৈধভাবে মাটি কাটা হয় হ্যাঁ গর্ত মানে একার জায়গায় 10 ফুট গর্ত হয় জমি অনুসারে আর কোন জায়গায় পাঁচ ফুট চার ফুট হয় এইভাবে মাটি কাটা আমাদের চলছে

আর মাটি কাটা চলছে তো এই বিষয়ে বর্তমান কী নিয়ম আছে মাটি কাটার যেটা চলছে সেগুলো আমরা রেড করছি রেড করে ধরছি ফাইন করছি আজকেও এই যে সব গাড়ি শেষ করে চলে এসেছে আজ ফাইনও করেছি একটা আর ডি এম ডি স্যারের একটা অর্ডার আছে যেটা দশ হাজার সেফটি এস ডি এল এরও দশ হাজারের উপরে হলে এস স্যার পারমিশন দেবে সেই পারমিশনের জন্য আমরা এখান থেকে পাঠাচ্ছি সেই হিসাবে যে পারমিশন আসছে তার সেটা তো জমির মালিক পারমিশন দেবে তো যে জমি সমতল করে মানে অন্তত জলটা যদি চাষ করতে পারে যেমন কিছু কিছু ফসল আছে যেগুলো উৎস জমি হয় আর কিছু যেমন ধানের ক্ষেত্রে একটু সমতল এবং একটু অন্য জমি থেকে একটু নিচ সেই টাইপের যে জমির মালিক পারমিশন দেবে সেখানকার প্রধান কিংবা মানে সদস্য যারা নির্বাচিত সদস্য তারা পারমিশন দেয় তার ভিত্তিতে পারমিশন এসডিও স্যার কিংবা এসডি স্যার দেয় আচ্ছা আমরা একটা দেখলাম অমরকুণ্ড পঞ্চায়েতে সেখানে লোকাল গ্রাম পঞ্চায়েতের সদস্য তিনিও অভিযোগ করলেন এর পাশাপাশি ওখানকার কৃষক যারা রয়েছেন তারা অভিযোগ করছেন যে তাদের পাশের জমি থেকে প্রায় দশ ফুট বারো ফুট এরকম ভাবে মাটি কাটা হচ্ছে এর ফলে তাদের চাষযোগ্য জমি ধান চাষ করেন তারা সর্ষে চাষ করেন তো তাদের জমিটাও মানে সমস্যার মধ্যে পড়বে এই বিষয়টা নিয়ে কি বলবে আমাদের মানে সপ্তাহে তিন দিন অন্তত পক্ষে তিন দিন রেড করা হবে সেই রেডে যা পাওয়া হয় সেই হিসেবে ধরা হয় যদি কারোর কমপ্লেন থাকে আমরা দেখি আপনারা কমপ্লেন পেয়েছেন কিন্তু অন্তত পক্ষে কমপ্লেনটা আমার দেওয়া উচিত ছিল না তাদেরকে তা আমাকে তো কমপ্লেন করেননি ওনারা লিখিত কিংবা ফোন করলে আমরা সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিই এই যে আপনি ফোন করলেন সেদিনকে আমি লোক পাঠাইনি আমার গাড়ি যায়নি আমাদের কাজ এবং আমাদের সবচেয়ে বড় কথা যে আইসি সাহেব আছেন উনি যথেষ্ট অ্যাক্টিভ মানে বলার সঙ্গে সঙ্গে আমাকে হেল্প করেন যার জন্যে আমার কোনো বাধা নেই কোনো জায়গায় যেতে আমার লোকের তাহলে মূলত যে শর্ত সাপেক্ষে শর্ত সাপেক্ষে এবং সে শর্ত বেঁধে দিয়েছেন ডিএম স্যার যে আপনারা আমার কাছ থেকে ওটা অর্ডারটা নিতে পারেন সে অর্ডারে যে শর্ত আছে সেই শর্তগুলো পূরণ করে ওরা মাটি কাটতে পারবে রাতের দিকেও তো কাটছে রাত্রে কাটলে দেখুন সেটা মানে আমরা তো সিভিলে চাকরি করি চোর তো আপনার বাড়িতেও চুরি করে করে না তা আপনি সারা রাত জেগে বসে থাকবেন আমার তো মানে এগুলো তো রাত্রে কাটা ঠিক মানে আমাকে প্রশ্ন করাটা আপনার রাত্রে কাটলে তো আমার দিয়ে সম্ভব না যে রাত্রে আটকা ঠিক আছে